বজবজের মিঠাপুকুরে সোনার দোকানে ডাকাতির কিনারা করল পুলিশ। গত মাসের 28 তারিখ এই ডাকাতির ঘটনা ঘটেছিল। সিসিটিভি ফুটেজ দেখে ডাকাত দলকে পাকড়াও করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মোটর সাইকেল সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের নাম বরজাহান শেখ, শেখ সাদ্দাম, শেখ সাদ্দাম হোসেন, জহিদুল ইসলাম, শোভরাজ কাজী। ধৃতদের বুধবার আলিপুর আদালতে পেশ করা হয়। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী বলেন, শুধু উন্নয়নের নিরিখে নয়, আইন শৃঙ্খলার দিক থেকেও ডায়মন্ড হারবার মডেল। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমনটাই নির্দেশ ছিল বলে জানিয়েছেন পুলিশ সুপার রাহুল গোস্বামী।
আমরা পরপর তাদেরকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করার পরে সঙ্গে সঙ্গে কিছু মালও আমরা উদ্ধার করি।
Total arrest.
আপনারা এর আগে দেখলেন যে আমরা কিছু রূপোর গয়না, সোনারও দু একটা জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি, হেলমেটটা আমরা পেয়েছি, মোটর সাইকেলটা আমরা উদ্ধার করতে পেরেছি এবং আমরা আজকে ওদেরকে পাঠাচ্ছি।
টাকা
টাকার অ্যামাউন্টটা টোটাল যেটা কমপ্লেনে ছিল ওর মধ্যে 20,000 টাকা মতো ছিল। আমরা প্রায় 1013 টাকা, 13,000 টাকা মতো উদ্ধার করতে সমর্থ হয়েছি। বাকি যেটা প্রসিডিওর আছে সেটা আমরা এখন করছি। আরও কিছু উদ্ধার পর্ব আমাদের চলবে।
টোটাল কতজন অ্যারেস্ট?
Total arrest.
Total কতজন অ্যারেস্ট?
এই কেসে টোটাল 5 জন এখন অবধি অ্যারেস্ট হয়েছে।
মূল চক্রীটা কি?
মূল চক্রী বলতে বরজাহান শেখ, শোভরাজ কাজী এবং এই সাদ্দাম, এই তিনজনই হচ্ছে মূল চক্রী, কিন্তু এদের সঙ্গে এদেরও মানে যোগদান রয়েছে।
বজবজ থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.